আসসালামু আলাইকুম। আমরা যারা ছাদ বাগান সহ মাটিতে বিভিন্ন জাতের কমলা, মাল্টা বা lebu গাছ লাগিয়েছি, তো আমাদের গাছগুলোতে সাধারণত দেখা যায় মাঝে মধ্যে গাছের পাতাগুলো হলুদ হয়ে যায়। তো এই বিষয়টা আমরা বুঝতে পারি না, অনেক সময় জৈব সার দিলেও এটা সমাধান হয় না। তো সাধারণত নাইট্রোজেন, জিঙ্ক, ম্যাগনেসিয়াম এবং আয়রন এই চারটি উপাদানের ঘাটতির কারণে সাধারণত পাতাগুলো এমন ফ্যাকাশে এবং হলুদ হয়ে যায়। তো অনেক সময় দেখা যায় নতুন কুশি পাতায় নাইট্রোজেনের অভাব দেখা দিলে সাধারণত পাতা হলুদ হয়। তো সেক্ষেত্রে কিছুটা ইউরিয়া সার ব্যবহার করলেই আশা করা যায় পাতাগুলো স্বাভাবিক হয়ে যাবে। এছাড়া যদি জিঙ্কের ঘাটতি হয় তো সেক্ষেত্রে চিলেটেড জিঙ্ক, এটা খুবই অল্প টাকায় পাওয়া যায়, 40 টাকা 30 টাকা এমন পাতা আছে ছোট ছোট। ওটা চিলেটেড জিঙ্কটা স্প্রে করবেন, ইনশাল্লাহ জিঙ্কের ঘাটতি পূরণ হয়ে যাবে। আর এছাড়া যখন আয়রনের ঘাটতি দেখা দেবে, যদি আয়রনের কারণে এমন হয়ে থাকে তো সেক্ষেত্রে সরাসরি আয়রন ব্যবহার করতে পারেন, এটা কিনতে পাওয়া যায়। এছাড়া বিভিন্ন অনুখাদ্য যেমন মোবোবিন, ফার্টিমিক্স, ভিটামিক্স, এর মধ্যে অনেক সময় আয়রন থাকে, তো এগুলো স্প্রে করলেও সাধারণত কাজ হয়। এছাড়া লোহার কোনো বস্তু যেমন পেরেক হতে পারে, এছাড়া রড হতে পারে, এগুলো পানির মধ্যে যদি ভিজায় রাখেন, বেশ 250 থেকে 300 গ্রাম লোহা পানির মধ্যে ভিজায় রাখবেন 2-4 দিন। তো এখানে যে জং ধরবে, এই জংয়ের পানিটা যদি আপনারা গাছে ব্যবহার করতে পারেন তাহলে ইনশাল্লাহ আয়রনের ঘাটতিটা পূরণ হয়ে যাবে। আর এছাড়া ম্যাগনেসিয়াম সার পাওয়া যায়, ম্যাগনেসিয়াম সালফেট, এগুলো ব্যবহার করতে পারেন। এগুলো ব্যবহার করলে ইনশাল্লাহ যদি ম্যাগনেসিয়ামের কারণে গাছের পাতা এমন হয়ে থাকে তো ইনশাল্লাহ সমাধান হয়ে যাবে। তো এই বেশ কয়েকটি উপাদান আমরা বুঝতে পারি না, আসলে এটা খুবই অল্প মূল্যে পাওয়া যায়। এটা আমরা যদি ব্যবহার করি আমাদের গাছের যে পাতা হলুদ হয়ে যাওয়ার সমস্যা ইনশাল্লাহ সমাধান হয়ে যাবে। কারণ এই বিষয়টা যদি সমাধান না হয় তো সেক্ষেত্রে গাছের বৃদ্ধিটা সুন্দরভাবে হয় না। সাধারণত আমাদের ছাদ বাগানের যেই সকল গাছ প্রতি বছর আমরা মাটি পরিবর্তন না করে সেইভাবেই রেখে দিই, শুধুমাত্র উপরে হালকা পাতলা জৈব বা রাসায়নিক সার দিয়ে থাকি, সাধারণত এই ধরনের গাছগুলোতে এই সমস্যা বেশি হয়। এক কথায় বয়স্ক গাছগুলোতেই সাধারণত এই ম্যাগনেসিয়াম, সালফার এবং জিঙ্কের ঘাটতি দেখা যায়। তো সেক্ষেত্রে আমরা চেষ্টা করব প্রতি বছর মাটিটা পরিবর্তন করে দেওয়া। যদি আমরা মাটি পরিবর্তন করে দিই তাহলে ইনশাল্লাহ নতুন মাটিতে সব ধরনের উপাদান থাকে। তো এর জন্য অন্তত এক বছর গাছের বিশেষ কোনো সমস্যা হওয়ার কথা না। তো যারা মাটি পরিবর্তন করতে পারছেন না বিভিন্ন কারণে হতে পারে, তো তারা অবশ্যই তরল জৈব সারটা নিয়মিত ব্যবহার করবেন। সেটা সবজি পচা পানি হতে পারে বা অন্যান্য মাছের পানি হতে পারে বা সরিষার খোল ভিজে পানি হতে পারে। এগুলো নিয়মিত ব্যবহার করলে ইনশাল্লাহ সমস্যার সমাধান হবে।